আসসালামু আলাইকুম। সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
সমুদ্রপথে কি শুরু ইরান ইসরায়েলের নতুন সংঘাত? যুক্তরাষ্ট্র আঘাত আনতে পারে ইরান, দাবি নেতানিয়াহুর। কুর্দিদের সাথে যুদ্ধবিরতি ঘোষণা সিরিয়ার। চীনা অস্ত্রের কার্যকারিতা নিয়ে পাকিস্তান জেনারেলের চাঞ্চল্যকর তথ্য। তালেবানের আদেশে অচল আফগানিস্তান। এবং গুপ্তচর বৃত্তির অভিযোগে বুরকিনা ফাসোতে ৮ এনজিও কর্মী গ্রেপ্তার।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। সমুদ্রপথে কি শুরু ইরান ইসরায়েলের নতুন সংঘাত? ইরানের হাতে কি ইসরায়েলের বহু গুরুত্বপূর্ণ নথি চলে আসায় সমুদ্রপথে শুরু হতে পারে ইরান ইসরায়েলের নতুন কোনো সংঘাত? ইসরায়েলের নথি হাতে আসার পর থেকেই ইরান ও নৌবাহিনী যেন আরও তৎপর, এমনটাই সচরাচর দেখা যায় না। কিন্তু কেন? পারস্য উপসাগরের নীল জলে নেমে এসেছে এক নিঃশব্দ সতর্কতা। দূর থেকে শান্ত দেখালো যেন প্রতিটি ঢেউ বলছে, এখানে ভুল করলে তার মাসুল হবে ভয়ঙ্কর। আর এই সতর্কতার পেছনে আছে ইরানের এক দৃঢ় কণ্ঠ, ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পসের আইআরজিসি এর প্রধান মেজর জেনারেল মোহাম্মদ পাকপুর। তিনি স্পষ্ট ভাষায় বলেছেন, শত্রু যদি সমুদ্রে কোনো ভুল পদক্ষেপ নেয় তাহলে তার প্রতিক্রিয়া হবে কঠিন, দ্রুত আর অনিবার্য। কি এমন আত্মবিশ্বাসে ভরপুর ইরান যে সমুদ্রের প্রতিটি দ্বীপকে প্রতিরোধের দুর্গে পরিণত করেছে। জেনারেল পাকপুর সম্প্রতি পারস্য উপসাগরের কয়েকটি দ্বীপ পরিদর্শন করেছেন, নিজ চোখে দেখেছেন আইআরজিসি নেভির প্রস্তুতি। জেনারেল পাকপুরের বার্তা, তিনি বলেন, আমাদের নৌবাহিনী পুরোপুরি প্রস্তুত, শত্রুর যে কোনো পদক্ষেপের জবাব দিতে আমরা সক্ষম। মানসিক শক্তি, কেউ কেউ শক্তি দেখিয়ে ভয় দেখায়, আর কেউ কেউ শান্তভাবে জানিয়ে দেয় আমরা প্রস্তুত। ইরান যেন দ্বিতীয় শ্রেণীর এই শক্তি, যারা প্রতিরোধে বিশ্বাস করে, উস্কানিতে নয়। খেয়াল করেছেন, জুন মাসে সে ১২ দিনের যুদ্ধের পর থেকে যুক্তরাষ্ট্র আর ইসরায়েল দুই দেশই যেন আগের মতো আত্মবিশ্বাসী নয়। সেই সময় ইরানের প্রতিরোধ, নিখুঁত আঘাত আর তথ্যভিত্তিক কৌশল যেন প্রমাণ করে দিয়েছে, মাঠে কেবল অস্ত্র নয়, মানসিক প্রস্তুতি আসল শক্তি। এই প্রস্তুতি শব্দটা আসলে কতটা গভীর? এটা শুধু ট্যাঙ্ক, মিসাইল বা ড্রোন নয়, এটা এক মানসিক শক্তি যা ভয়কে পরিণত করে আত্মবিশ্বাসে। শত্রুর ভয়। আর জেনারেল পাকপুর বলেছেন, আমার শুদ্ধের শত্রুরা ভয় পায় আমাদের সাহস আর মানসিক দৃঢ়তাকে। কারণ প্রশ্নটা এখানেই, কেন ভয় পায়? কারণ তেহরান কখনো প্রথমে হামলা করে না, কিন্তু প্রতিক্রিয়া দিলে তা হয়ে ওঠে ইতিহাসের অংশ। পারস্য উপসাগরের দিকে তাকালে বোঝা যায়, এখনও এটি শুধু তেল বা বাণিজ্যের জলপথ নয়, এটি এক নতুন ভূরাজনৈতিক ভারসাম্যের কেন্দ্র। এখানে যে শক্তি স্থির, যে জাতি প্রস্তুত, সে টিকবে। আর ইরান সেটি প্রমাণ করেছে বারবার। যদি আবার উত্তেজনা বাড়ে, আর যদি কোনো জাহাজ ভুলবশত ইরানের জলসীমায় ঢুকে পড়ে, তাহলে কি ঘটবে? উত্তর হয়তো সহজ, আইআরজিসি নেভি প্রস্তুত। ইরান আজ যেন বলছে বিশ্বের কাছে, আমরা যুদ্ধ চাই না, কিন্তু হুমকির মুখে নীরব থাকাও শিখেনি। এই নীতি, এই ভারসাম্য এটাই এক আধুনিক শক্তিশালী রাষ্ট্রের পরিচয়। তাহলে কি বলা যায় পারস্য উপসাগরের প্রতিটি ঢেউ আজ এক নতুন বাস্তবতার প্রতীক, যেখানে শক্তি শুধু অস্ত্রে নয়, বরং মনোবলে। যে জাতি নিজের সমুদ্রসীমা রক্ষাকে বিশ্বাসের জায়গায় পরিণত করেছে, সে জাতি সহজে হার মানবে? ইরান আজ শুধু প্রস্তুত নয়, আত্মবিশ্বাসীও। আর যখন এক জাতি আত্মবিশ্বাসী হয়, তখন তার প্রতিটি তরঙ্গই হয়ে ওঠে প্রতিরোধের প্রতিধ্বনি। যুক্তরাষ্ট্র আঘাত আনতে পারে ইরান, দাবি নেতানিয়াহুর। ইরানের হাতে কি সত্যি চলে আসছে পরমাণুবাহী অস্ত্র? এই প্রশ্নটি হঠাৎ করে বিশ্বজুড়ে আলোচনা কেন্দ্রে চলে এসেছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু শঙ্কা প্রকাশ করে জানিয়েছেন যে ইরান তৈরি করছে পারমাণবিক ক্ষেপণাস্ত্র, যা যুক্তরাষ্ট্র আঘাত আনতে সক্ষম। নেতানিয়াহুর এই শঙ্কা ইসরায়েলের জন্য বাস্তব হুমকি, নাকি এটি রাজনৈতিক নাটক? এই প্রশ্ন এখন তীব্রভাবে উত্থাপিত হচ্ছে। তবে কি ইরানের শক্তি মুসলিম বিশ্বের আশার প্রতীক হয়ে উঠছে? নেতানিয়াহুর এই বক্তব্য ইরানের সামরিক সক্ষমতা নিয়ে তৈরি হওয়া পূর্বের গুঞ্জনকে আরও স্পষ্ট করেছে। সম্প্রতি ইরানের পার্লামেন্ট সদস্য মহসিন জাঙ্গানে দাবি করেছিলেন যে ইরান পরীক্ষা চালিয়েছে আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র বা আইসিবিএম এর। নেতানিয়াহুর কণ্ঠেও সে একই সুর ধ্বনিত হচ্ছে, যদিও সেই সুরের বেশিরভাগ অংশই ভয় ও শঙ্কা জড়িত। যুক্তরাষ্ট্র আঘাত আনার জন্য ইরান তৈরি করছে পারমাণবিক ক্ষেপণাস্ত্র, এমন হুঁশিয়ারি দিয়ে ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহু বলেন, ইরান যে কোনো মার্কিন শহরকে ব্ল্যাকমেল করতে পারে, টার্গেটেড শহর। নেতানিয়াহু বলেন, ইরান 11,000 কিলোমিটার জুড়ে হামলা চালানোর জন্য আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র তৈরি করছে, যা যুক্তরাষ্ট্রের উপকূলেও পৌঁছাতে পারবে। তিনি আরও বলেন, আইসিবিএম দিয়ে Iran New York, Boston, Washington অথবা মিয়ামিতেও হামলা চালাতে পারে। তিনি এটিকে সত্যি একটা বড় বিপদ বলে আখ্যা দেন। 7 অক্টোবর এক প্রতিবেদনে ইসরায়েলের সংবাদ মাধ্যম the Jerusalem post বিষয়টি নিশ্চিত করেছে। খামেনির দাবি, ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বারবার দাবি করেছেন, ইউরেনিয়াম ব্যবহার করে পারমাণবিক অস্ত্র তৈরির কোনো উদ্দেশ্য নেই তাদের। তবে ক্ষেপণাস্ত্র প্রযুক্তিকে আরও আধুনিকায়নের দিকে মনোযোগ দেবে তেহরান। সামরিক ঘোষণা। সম্প্রতি ইরানের সর্বোচ্চ প্রতিরক্ষা বাহিনী আইআরজিসি খাতামাল আম্বিয়া কেন্দ্রীয় সামরিক সদর দপ্তরের ডেপুটি ইন্সপেক্টর মোহাম্মদ জাফর আসাদি বলেন, আমরা প্রয়োজন অনুযায়ী ক্ষেপণাস্ত্রের পাল্লা সক্ষমতা বৃদ্ধি করব। বর্তমান সক্ষমতা। তার মন্তব্য থেকে একটি বিষয় পরিষ্কার, ইরানের সামরিক বহরে থাকা মিসাইলগুলো হামলার ক্ষমতা বৃদ্ধি করতে যাচ্ছে তেহরান। বর্তমানে এই মিসাইলগুলো সর্বোচ্চ 2000 কিলোমিটারের মধ্যে থাকা শত্রুপক্ষের লক্ষ্যবস্তুতে হামলা চালাতে সক্ষম। কুর্দিদের সাথে যুদ্ধবিরতি ঘোষণা সিরিয়ার। সিরিয়ার প্রেসিডেন্ট আহমেদ আল শারা এবং কুর্দি নেতা মজলুম আবাদির মধ্যে গতকাল মঙ্গলবার বৈঠকের পর সিরিয়া কুর্দি বাহিনীর সাথে একটি ব্যাপক যুদ্ধবিরতি ঘোষণা করেছে। এই বৈঠকটি উত্তরাঞ্চল আলেপ্পো শহরে মারাত্মক সংঘর্ষের পর অনুষ্ঠিত হয়। দীর্ঘকালীন শাসক বাশার আল আসাদের ক্ষমতাচ্যুত হওয়ার পর গত বছর ক্ষমতা গ্রহণকারী সিরিয়া কর্তৃপক্ষ কুর্দিদের বৃহত্তর স্বায়ত্তশাসন প্রদানকারী বিকেন্দ্রীভূত সরকারের দাবি প্রত্যাখ্যান করেছে। এ বিষয়টি উত্তর ও উত্তর পূর্বের কিছু অংশ নিয়ন্ত্রণকারী প্রকানকারী বিকেন্দ্রীভূত সরকারের দাবি প্রত্যাখ্যান করেছে। এ বিষয়টি উত্তর ও উত্তর পূর্বের কিছু অংশ নিয়ন্ত্রণকারী কুর্দি প্রশাসনের সাথে উত্তেজনা বাড়িয়েছে। অন্যদিকে দুই পক্ষের মধ্যে মতপার্থক্যের কারণে কুর্দিদের বেসামরিক ও সামরিক প্রতিষ্ঠানগুলোকে রাজ্যে একীভূত করার বিষয়ে 10 মার্চের চুক্তি বাস্তবায়ন আটকে রয়েছে। এক্সের বিবৃতিতে সিরিয়ার প্রতিরক্ষামন্ত্রী মুরহাফ আবু কাসরা বলেছেন, তিনি দামেস্কে মার্কিন সমর্থিত কুর্দি নেতৃত্বাধীন সিরিয়ার ডেমোক্রেটিক ফোর্সেস SDF এর প্রধান আব্দির সাথে দেখা করেছেন। কাসরা বলেছেন, আমরা সকল ফ্রন্টে একটি বিস্তৃত যুদ্ধবিরতি এবং উত্তর ও উত্তর পূর্ব সিরিয়ার সামরিক বাহিনী মোতায়েনের বিষয়ে একমত হয়েছি। চুক্তির বাস্তবায়ন অবিলম্বে শুরু হবে। একটি সরকারি সূত্র এএফপিকে জানিয়েছে, আর যারা সারা আব্দির সাথে সাক্ষাতের পরে এই বৈঠকটি অনুষ্ঠিত হয়েছিল, যা জুলাইয়ের পর এই প্রথম এই ধরনের মুখোমুখি হয়েছিল এবং তারা 10 মার্চের চুক্তি সম্পর্কিত নিরাপত্তা বিষয়গুলো নিয়ে আলোচনা করেছিলেন। নাম প্রকাশে অনিচ্ছুক সূত্রটি আরও জানিয়েছে, সিরিয়া মার্কিন দূত টম বারাক এবং মার্কিন সামরিক বাহিনীর সেন্ট্রাল কমান্ডের প্রধান অ্যাডমিরাল ব্র্যাড কুপার উপস্থিত ছিলেন। ব্যারাক সোমবার এক্সে বলেছেন, তিনি এবং কুপার আব্দির সাথে মূল আলোচনার জন্য উত্তর পূর্ব সিরিয়া সফর করেছেন। কুর্দি নেতা বলেছেন, তারা সিরিয়ার রাজনৈতিক একীকরণকে সমর্থন, দেশের আঞ্চলিক অখণ্ডতা রক্ষা এবং সিরিয়ার জনগণের সকল অংশের জন্য একটি নিরাপদ পরিবেশ তৈরির লক্ষ্যে বিষয়গুলো নিয়ে আলোচনা করেছেন। পাশাপাশি অঞ্চলে ইসলামিক স্টেটের বিরুদ্ধে লড়াইয়ের অব্যাহত প্রচেষ্টা নিশ্চিত করেছেন। মঙ্গলবারের শুরুতে Syrian Observatory for Human Rights monitor এবং রাষ্ট্রীয় গণমাধ্যম জানিয়েছে, আলেপ্পোতে সংঘর্ষ বন্ধ হয়ে গেছে। চীনা অস্ত্রের কার্যকারিতা নিয়ে পাকিস্তান জেনারেলের চাঞ্চল্যকর তথ্য। চলতি বছরের মে মাসে ভারতের সঙ্গে 4 দিনের সামরিক সংঘর্ষে চীনা অস্ত্র ও সামরিক সরঞ্জাম অসাধারণভাবে কার্যকর ছিল বলে আবারও প্রশংসা করেছে পাকিস্তান। দেশটির সেনাবাহিনীর মুখপাত্র লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী গণমাধ্যমকে দেয়া এক সাক্ষাৎকারে এ দাবি করেছেন। আর জেনারেল আহমেদ শরীফ চৌধুরী বলেন, সম্প্রতি ব্যবহৃত চীনা প্রযুক্তির প্ল্যাটফর্মগুলো অত্যন্ত ভালো পারফর্ম করেছে। এই সংঘর্ষের সময় পাকিস্তান প্রথমবারের মতো আধুনিক চীনা যুদ্ধ বিমান আর J-10C ব্যবহার করে। পাকিস্তান দাবি করেছে, J-10C বিমানের সহায়তায় তারা একাধিক ভারতীয় বিমান গুলি করে ভূপাতিত করেছে, যার মধ্যে ফ্রান্সের তৈরি রাফাল যুদ্ধ বিমানও রয়েছে। পাকিস্তানের DG ISPR জানান, তারা ভারতের মোট 7টি বিমান ভূপাতিত করেছিল, যদিও তারা আগে 6টি বিমান ভূপাতিত করার দাবি করেছিল। এই সংখ্যাটি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাম্প্রতিক মন্তব্যের সঙ্গেও মিলে গেছে। ট্রাম্প এক বক্তব্যে বলেছিলেন যে তারা 7টি বিমান গুলি করে নামিয়েছে, তবে তিনি সুনির্দিষ্টভাবে কোনো পক্ষের বিমান ভূপাতিত হয়েছে তা উল্লেখ করেননি। জেনারেল চৌধুরী দাবি করেন, এই সংঘর্ষে পাকিস্তানের কোনো বিমান ধ্বংস হয়নি।
তিনি বলেন, আমরা কখনোই তথ্য উপাত্ত নিয়ে খেলি না। অন্যদিকে ভারতের প্রতিরক্ষা মন্ত্রণালয় এ বিষয়ে সরাসরি কোনো মন্তব্য না করলেও ভারতীয় বিমান বাহিনীর প্রধান এক ভাষণে দাবি করেন যে ভারত সংঘর্ষে প্রায় ডজন খানেক পাকিস্তানি বিমান ধ্বংস করেছে। পাকিস্তানি সামরিক বাহিনী সম্প্রতি তাদের অস্ত্রভাণ্ডারে চীনা সংযুক্তির প্রয়োজন বাড়িয়েছে। আগস্ট মাসে তারা চীনা J-10 MI attack helicopter যুক্ত করেছে, যা ভারত চীন সীমান্ত চীন ব্যবহার করে। গত মাসে প্রেসিডেন্ট আসিফ আলী জারদারি চীনের জেংডু শহরে গিয়ে J-10 যুদ্ধবিমান প্রস্তুতকারী সংস্থা পরিদর্শন করেন। তালেবানের আদেশে অচল আফগানিস্তান। আফগানিস্তান যেন এক মুহূর্তে ফিরে গিয়েছিল অতীতে, যখন যোগাযোগ প্রযুক্তি কিংবা স্বাধীনতার অস্তিত্বই ছিল না। গত সপ্তাহে তালেবান সরকারের নির্দেশে হঠাৎ করে দেশজুড়ে ইন্টারনেট ও টেলিকম নেটওয়ার্ক বন্ধ করে দেওয়া হয়, যার ফলে প্রায় 43 মিলিয়ন মানুষ পুরোপুরি বিচ্ছিন্ন হয়ে পড়ে বাইরের দুনিয়া থেকে। দুই দিনের সম্পূর্ণ ইন্টারনেট ব্ল্যাকআউটের ফলে ব্যাংকিং, ব্যবসা বাণিজ্য, ফ্লাইট চলাচল, অর্থবাজার সবকিছু থমকে যায়। পরিজন, সহকর্মী, প্রবাসী আত্মীয়দের সঙ্গে যোগাযোগ বন্ধ হয়ে আতঙ্ক ছড়িয়ে পড়ে গোটা আফগান সমাজে। কাবুলের সাংবাদিক হিওয়াত ওয়াতান্দার বলেন, মানুষের মনে ভয় ঢুকে গিয়েছিল যে হয়তো দেশ আবার সংঘাতের অন্ধকারে ঢুকে পড়েছে। সবাই যেন নিস্তব্ধ হয়ে গিয়েছিল, যেন আত্মা শরীর ছেড়ে চলে গেছে। কোনো সরকারি ঘোষণা ছাড়াই সোমবার বিকেল 5টার পর থেকে সংযোগ বন্ধ হয়ে যায়। বুধবার বিকালে হঠাৎ আবার চালু হয় কোনো ব্যাখ্যা ছাড়াই। সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা গুজব ছড়িয়ে পড়ে। 2 সপ্তাহ আগে উত্তরাঞ্চলের কয়েকটি প্রদেশে অশালীন কার্যকলাপ ঠেকাতে ফাইবার অপটিক ইন্টারনেট বন্ধের ঘোষণা দিয়েছিল তালেবান প্রশাসন। বাল্ক প্রদেশের গভর্নরের মুখপাত্র হাজি জায়েদ জানান, নির্দেশটি এসেছে সরাসরি তালেবান সুপ্রিম লিডার হিবাতুল্লাহ আখুনজাদার কাছ থেকে। তবে এবারে দেশব্যাপী ইন্টারনেট বন্ধের কোনো নির্দিষ্ট কারণ জানানো হয়নি। প্রবাসী আফগানরা উদ্বেগে রাত জেগে কাটিয়েছেন। অস্ট্রেলিয়া প্রবাসী সাবেক নারী ফুটবলার খেলোয়াড় ফাতেমা ইউসুফি জানান, আমরা জানতে পারছিলাম না আমার খালা তার 4 সন্তান বেঁচে আছেন কিনা। টাকা পাঠানোর উপায়ও বন্ধ হয়ে গিয়েছিল। শিক্ষা থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে নারী ও কিশোরীরা। সোলাক্স নামে এক শিক্ষা প্ল্যাটফর্মের প্রতিষ্ঠাতা মতি আমিন জানান, দেশের 34টি প্রদেশে আমাদের ব্যবহারকারীরা সংযুক্ত থাকতে পারেননি। ইন্টারনেট বন্ধে অর্থনীতি কার্যত স্থবির হয়ে পড়ে। টেল নিউজ জানায়, অনলাইন ব্যাংকিং ও অর্থ লেনদেন ব্যাহত হয়, ব্যবসা বন্ধ হয়ে যায়। কাবুলের মানি এক্সচেঞ্জ আব্দুল হামিদ বলেন, কারেন্সি রেটে জানতে না পেরে আমি 4 ঘন্টা ট্যাক্সিতে চেপে বাজারে গিয়েছিলাম। পরদিন দোকানই খুলি নেই। অনেকে পাকিস্তান সীমান্তে গিয়ে সিগন্যাল ধরার চেষ্টা করেন। আফগান ফল ব্যবসায়ী সাবির শাহ বলেন, ইন্টারনেট ফোন আর কোনো বিলাসিতা নয়, জীবন ধারণের প্রয়োজন। গুপ্তচরবৃত্তির অভিযোগে বুরকিনা ফাসোতে 8 এনজিও কর্মী গ্রেপ্তার। গুপ্তচরবৃত্তি ও রাষ্ট্রদ্রোহিতার অভিযোগে পশ্চিম আফ্রিকার দেশ বুরকিনা ফাসোতে নেদারল্যান্ডস ভিত্তিক একটি মানবাধিকার সংস্থা এনজিওর 8 কর্মীকে গ্রেপ্তার করা হয়েছে। আটক ব্যক্তিদের মধ্যে চেক প্রজাতন্ত্র, ফ্রান্স, মালি ও বুরকিনা ফাসোর নাগরিক রয়েছে বলে জানিয়েছে দেশটির সামরিক জান্তা সরকার। আর দেশটির নিরাপত্তা মন্ত্রী মাহমুদ সানা মঙ্গলবার জানিয়েছেন, গ্রেপ্তারকৃতরা সবাই ইন্টারন্যাশনাল এনজিও সেফটি অর্গানাইজেশন INSO এর কর্মী। সংস্থাটি মানবিক সংস্থাগুলোর নিরাপত্তা বিষয়ক সহায়তা প্রদান করে। জানা গেছে, অনুমতি ছাড়া সংবেদনশীল তথ্য সংগ্রহের অভিযোগে গত জুলাইয়ের শেষ দিকে 3 মাসের জন্য সংস্থাটির কার্যক্রম স্থগিত করা হয়েছিল। সে সময় সংস্থা কান্ট্রি ডিরেক্টরও অফিস থেকে গ্রেপ্তার করা হয়। নিরাপত্তা মন্ত্রী অভিযোগ করেন, নিরাপত্তার পরও কিছু কর্মী গোপনে তথ্য সংগ্রহ বৈঠক চালিয়ে গেছেন। তাদের এই ধরনের কার্যক্রম বিদেশি শক্তির কাছে জাতীয় নিরাপত্তার জন্য হুমকিস্বরূপ তথ্য প্রেরণ হিসেবে বিবেচিত হয়েছে। তবে আইএসও এই অভিযোগগুলো সম্পূর্ণভাবে ভিত্তিহীন বলছে। এক বিবৃতিতে তারা বলেছে, তারা যে তথ্য সংগ্রহ করে তা গোপন নয় এবং মানবিক সহায়তা কার্যক্রমের নিরাপত্তা বাড়ানোর জন্যই তা ব্যবহৃত হয়। সংস্থাটি আরও জানায়, তার আটকে থাকা সহকর্মীদের নিরাপত্তা দ্রুত মুক্তি নিশ্চিতের জন্য কাজ চালিয়ে যাবে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।